আজকে মনসা পুজো। আজকে আমি, মা, মিষ্টি তিনজনা মিলে যাব মনসা পুজোর মেলায়। তো মেলাটা হচ্ছে আমাদের বিল্লগ্রামের পাশেই ব্রহ্মাণীতলা বলে একটা জায়গা রয়েছে, তো জাগ্রত ওই জায়গাটা। তো সেখানে অনেক জায়গা থেকে লোক আসে ওই মেলার দিনে পুজো করতে আসে। তো সেই কারণে আমাদের একদম বাড়ির কাছেই বলতে পারো। তো আমরা যদি না যাই কেমন হয় বলো ব্যাপারটা। সকাল থেকে মিষ্টির খুব শরীর খারাপ, তাই যাব কি যাব না সেটা নিয়ে খুবই বিভ্রান্ত হয়ে পড়েছিলাম। তো মা বলল যে তুই তোর বাবুর সাথে চলে যা, আমি মিষ্টিকে নিয়ে বাড়িতেই থাকবো। তো তারপর সব কথা ফেলে রেখে মাকে নিয়ে চললাম মেলায়। তো মেলায় এসে প্রথমেই দেখা হয়ে গেছে আমার জেঠিমাদের সঙ্গে। বৌদি, দুই বৌদি, বৌদির বাচ্চা, জেঠিমা সবার সাথে দেখা হয়ে গেছে। আর এই যে দেখো কাকু কাকিমার সাথেও কিন্তু দেখা হয়ে গেছে। আর কাকু কাকিমা কিন্তু মিষ্টির জন্য একটা ব্যাগ, একটা হেয়ার ব্যান্ড কিনে নিয়েছে। আর সব কিছু দুটো দুটো করেই কিনেছে, কেন কি কাকিমারও কিন্তু একটা নাতনি আছে। তো সেই নাতনি মানে মিষ্টির বোন আর মিষ্টির জন্য দুজনের জন্য কিন্তু দুটো দুটো করে কিনেছে। তো যাই হোক, দেখো খুব সুন্দর সুন্দর গিফট হয়ে গেছে মিষ্টির মেলায় এসেই। আমাদের পুরো এক বছর পুজো দেওয়া যাবে না কোনো একটা বিশেষ কারণে, তো সেই জন্য কিন্তু আমরা এবছর মনসা পুজোটা দিতে পারিনি। তো এখানে কিছু দক্ষিণা দিয়ে মা বললো যে তাড়াতাড়ি করে চল, এত গরমে আমি থাকতে পারছি না। আর মায়ের কিন্তু হাই প্রেশার, আর মিষ্টি কিন্তু একদম গরম সহ্য করতে পারে না। তো সেই জন্য মায়ের তাড়াহুড়োর জন্য আমরা কিন্তু একদম একদম মেলাতে খুব একটা বেশি টাইম একদম থাকতেই পারিনি। তারপর আমি কাকিমাকে বললাম যে চলো তাহলে এবার কিছু একটা খাওয়া দাওয়া করি, মেলায় এসেছি যখন কিছু তো খাওয়া দাওয়া করতেই হবে। তো সেই কারণে কিন্তু আমরা প্রথমে আইসক্রিমের স্টলে চলে গেলাম। তো সবাইকে আইসক্রিম দিয়ে আমি একটা ছোট্ট আইসক্রিম নিয়েছি, কেন কি সত্যি কথা বলতে বাড়িতে আইসক্রিম ছিল, আইসক্রিম আমার একদম ভালো লাগে না, একদমই না। তো সেই জন্য কাকিমাদের জোর জবরদস্তিতে আমি একটা ছোট্ট আইসক্রিম নিয়েছি, আর সেটা আমি আর মিষ্টি খেয়েছি। আর মিষ্টি তো সকাল থেকে আমি তো মেলায় এসে ভীষণ পস্তাচ্ছি, কেন কি এত গরমের মধ্যে এসেছি। তো আমি মাকে বলছিলাম যে মা না আসলেই ভালো হতো, এত দূর থেকে এসেছি। আর আমার তো গ্রামের বাড়ি বিল্লগ্রামে, আর বিল্লগ্রাম থেকে মেলাটা খুবই কাছে। আর এই যে দেখো এটা কিন্তু আমার একটা পিসির ছেলে ধীরদা, আর পাশে কিন্তু ওটা বৌদি। তো মেলাতে সবার সাথে কিন্তু দেখা হয়ে যাচ্ছে এক এক করে, সবার তো ক্লিপার নেওয়া হলো না। তো দাদা কিন্তু আমাকে বলছিল যে দাদা একটা হোটেল খুলছে, তো সেই হোটেলের ভিডিও আমাকে করতে বলছে। আমি বললাম অবশ্যই, কেন করবো না, দাদার হোটেলের ভিডিও তো অবশ্যই করতেই হবে। তো আমরা এখান থেকে সবাই মিলে ঘুগনি খেয়ে নিলাম। আর কাকিমা কিন্তু আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। আর এখানে প্রচুর ঘুগনি স্টল, ফুচকা স্টল বসেছে, পাশে বাচ্চাদের খেলনার অনেক খেলনার গাড়ি টাড়ি বসেছে। তো মিষ্টি তো উঠতে চাইছিল, কিন্তু আমি তো উঠতে দেবো না, কেন কি মিষ্টি এগুলোতে উঠলেই বমি হয়, তো সেটা তো বাচ্চা মানুষ বোঝে না। তো মা বললো এবার তাড়াতাড়ি করে বাড়ি চল। তো এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রোদের মধ্যে। আর মায়ের বুদ্ধিতে কিন্তু ছাতাটা এনেছিলাম, তো আমি তো আনতে চাইছিলাম না, এই জন্যই বলে মায়েদের কথা একদম কাজে লাগবেই, মানে মায়েদের কথা একদম খাঁটি কথা। আর এই যে দেখো ছাগলগুলো যাচ্ছে না, ছাগলগুলোকে কি করবে জানো তো, ছাগলগুলোকে কিন্তু পুজো দিয়ে বলি দেওয়া হয়।
বলির নিয়মটা কিন্তু আমার একদম ভালো লাগে না, এত খারাপ লাগে, মায়া লাগে, আর সারা মেলাটা পুরো রক্তে ভর্তি হয়ে যায়, খুব খারাপ লাগে। তো যাই হোক, যারা বিশ্বাস করে, যারা মানে, তাদের কাছে এটা ভক্তির ব্যাপার। আমাদের কাছেও এটা ভক্তি, কিন্তু এটা বলি দেওয়াটা একদম ভালো লাগে না আমার কাছে। আর এই যে দেখো আমরা উঠে পড়েছি টোটোতে, আর এখানে কিন্তু আরও দুটো বাচ্চা ছিল। এবার আমরা বাড়ির কাছে চলে এসেছি। তো বাড়ির কাছে এসে কিন্তু রেলগেট পড়েছে, তো কি আর করা যাবে, বাড়িতেই একদম নামাবে টোটোওয়ালাটা, তো সেই জন্য আর টোটো থেকে নামতেও পারছি না। তো এই যে রেলগেট উঠে পড়েছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর 2-1 মিনিটের মধ্যে বাড়িতে ঢুকে পড়বো। তো এই জায়গাটা কিন্তু আমার এত ভালো লাগে। আমি আর মা আসছি আর বলছি যে না গেলেই ভালো হতো, 1 ঘন্টার জন্য মেলায় গেছি এত দূর থেকে, বলো এটা কেমন লাগে। তারপরে যদি ঠান্ডা ওয়েদার হতো ভালো হতো, কিন্তু এত গরমের মধ্যে বাচ্চাটাকে নিয়ে, বিশেষ করে বাচ্চাটার শরীর খারাপ ছিল, তো সেই জন্য খুব পস্তাচ্ছিলাম আমি। মাও বলছিল যে না গেলেই ভালো হতো। আর তোমরা এই জায়গাটা কে কে চেনো বলো। আর এই যে ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, এটা আমাদের বাড়ি। সব থেকে বড় কথা, আজকের দিনে কিন্তু আমার দিদিকে খুব মিস করছিলাম। দিদি থাকলে এই মেলাটা দিদি কিন্তু আমাদের সঙ্গে যেত। তো দিদি তো অনেক দূরে আছে, দিদি তো আর যেতে পারবে না। তো দেখো কী কী কিনেছি। জামা কাপড়ের জন্য একটা ক্লিপ কিনেছি রোদে শোকানোর জন্য, হাওয়ায় পড়ে যায় সেই জন্য। আর এই ব্যাগটা কিন্তু কাকিমা দিয়েছে, আর হেয়ার ব্যান্ডটাও কাকিমা দিয়েছে। আর এই যে ট্রেন গাড়িটা, ওর একটাই দাবি ছিল ট্রেন নেবে, তো সেই ট্রেনটাই ওকে কিনে দেওয়া হয়েছে। আর হেয়ার ব্যান্ডটা কিন্তু আমার এত পছন্দ হয়েছে, তো প্রথম দিনের আমি কিন্তু হেয়ার ব্যান্ডটা পরে নিয়েছি। আর হেয়ার ব্যান্ডটা পরে কিন্তু আমি বাজারেও গিয়েছিলাম একদিন। তো এই ব্যাগটাও নিতাম, কিন্তু ব্যাগটা তো আমাকে একদম মানাবে না, সবাই আমাকে দেখে হাসবে, তো সেই জন্য আর ব্যাগটা কিন্তু আমি নিতে পারিনি। আর ব্যাগে কিন্তু টাকা রাখলে টাকাটা খুব একটা সেফটিভাবে থাকবে না, একদম <laughs> মানে কোনো চেন নেই তো পড়ে যেতে পারে। তো সেই কারণে ব্যাগটা আমি নিতে পারিনি, কিন্তু ব্যাগটা আমার এত ভালো লেগেছে কি বলবো। তো চেন।